তাবলীগ জামাত Bangladesh Sylhet জেলা শাখার পক্ষ থেকে জেলা প্রশাসকের কার্যালয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এতে দাওয়াত ও তাবলীগের বিশ্ব আমির মৌলানা সাদ কান্দলভী এর Bangladesh এ আগমনের অনুমতি এবং দেশের সকল মসজিদে তাবলীগের কাজ নির্বিঘ্নে পরিচালনার দাবি জানানো হয়।
সামনে বিশ্ব ইজতেমা জোড়, এই জোড়ে আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম উনি আসবে, উনি বিশ্ব আমির, উনি আমাদের দেশে আসবে, এই হচ্ছে আমাদের প্রধান দাবি। তারপরের দাবি হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন মসজিদে বাধা বিপত্তি দেওয়া হয়। মসজিদ আল্লাহর ঘর, এখানে সবাই নামাজ পড়বে, জিকির করবে, তেলাওয়াত করবে, জামাত উঠবে, দিনের কাজ হবে, সেখানে কোনো বাধা আসা যাবে না, বাধা দেওয়া যাবে না। মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা একে অপরকে এরকম দিনের কাজে সাহায্য করব, হ্যাঁ, ধর্মের কাজে সাহায্য করব। এখন আমাদের এই যে মূল দাবিটা হচ্ছে দুইটাই, আমাদের সংক্ষিপ্তভাবে দুইটাই দাবি আমাদের। আমাদের বিশ্ব আমির সাহেব আসবেন, Bangladesh এ ইজতেমা করবেন, বয়ান করবেন, আমরা শুনবো, আমজনতা আছি, আলেম ওলামারা আছেন, সবাই আমরা শুনবো ওনার বয়ান। এবং আমাদের যে মসজিদে যে বাধা বিপত্তি, আমাদের জুলুম করা হয়, অত্যাচার করা হয়, মারপিট করা হয়, এটা যেন প্রশাসন এটা দেখে এবং বন্ধ করে।
স্মারকলিপিতে উল্লেখ করা হয়, দাওয়াত ও তাবলীগের কার্যক্রম সম্পূর্ণ অরাজনৈতিক এবং শান্তিপূর্ণ। মাওলানা সাদ এর নেতৃত্বে পরিচালিত এই কার্যক্রমের মূলধারার অনুসারীদের উপর নির্যাতন এবং বাধা দেওয়ায় ইসলামী শরিয়াত ও দেশের প্রচলিত আইন লঙ্ঘনের শামিল বলে দাবি করা হয়।
We are from Nizamuddin Jamaat. We come for 3 months, for 4 months. Tinchila Jamaat. So we are all Muslim brothers. We are Musalman bye bye. We have the same kalimah. Kalimah la ilaha illallah Muhammad Rasulullah. So because of this effort, we have the Ijtima next year on 7, 8, 9 February. Yes. All Muslim in the whole world will come into Ijtima Tongi. So we invite all my dear brother, Bangladeshi, Malaysian, American, China, US, Indonesia, Philippines, all to come into Ijtima Tongi. So this Ijtima Tongi will come after maybe 7 to 8 years Maulana Saad didn't come. So now Hadaji Maulana Saad will come into this Ijtima. Yes. So we all make niat and make doa so that Hajaji Maulana Saad can come and we all of us Muslim brother can come into Ijtima Tongi together. To make to work of mehnat, iman mehnat, so work imani hota hobe. Talk about the greatness of Allah Ta'ala. We all Muslim brother. La ilaha illallah Muhammad Rasulullah. Inshallah, all can come together.
Yes. বড় এক নিয়ামত থেকে আমরা বঞ্চিত হচ্ছি গত 7 বছর যাবৎ। বিশ্ব থেকে যেভাবে বিদেশি মেহমানরা আসতেন, যে সকল, কারণ বিদেশে আসতে যেতে গেলে ডলার এন্ডোর্স করতে হয়, এটা আমাদেরকে রেমিটেন্সের জন্য বড় একটা আয়ও ছিল। তার বিদেশি মেহমানরা আসে, বিভিন্ন দেশের ফয়সালায় বিশ্ব ইজতেমাতে হয়। বিশ্ব আমির হজরত জি সাদ দামাত বরকত উনি এবং এর আগে জুবাইর হাসান সাহেব, ওনারা প্রত্যেকে আসতেন। উনি গত 7 বছর আসতে পারছেন না।
বাকি হযরত মাওলানা জুবায়ের সাহেব দুনিয়াতে বিদায় হয়ে গেছেন, উনি এখন তামাম দুনিয়ার আমির, যেটা আমাদের 2017 ইজতেমাতেও ফয়সালা হয়েছে। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ উনি যাতে আসতে পারেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এখানে যারা আছে সবাইকে আমরা দাওয়াতও দিতে আসছি, ইজতেমা যাতে শরিক হয়, বিশ্ব আমিরও আসতে পারেন এবং এইখান থেকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আপিল আর্জি এবং ওনাকেও দাওয়াত দিচ্ছি যাতে উনিও উপস্থিত থাকেন, বিশ্ব আমির আসেন, আমরা এক নিয়ামত পেয়ে যাই। হ্যাঁ, এবং তামাম দুনিয়ার সমস্ত মানুষের মাঝে খায়ের এবং হিদায়তের ফয়সালা হয়।
আজকে আসলে আমাদের দাওয়াত ও তবলিগের যে মেহনতটা, এই মেহনতে এখানে আসার কথা ছিল না আমাদের, আমরা মজবুর হয়ে আসছি। আমরা তো আমাদের মেহনতটা মূলত মসজিদ কেন্দ্রিক হয়, ব্যক্তি কেন্দ্রিক হয়, ঘরে ঘরে আমরা দাওয়াত দেই। কিন্তু এখন আমরা দেখতেছি যে প্রশাসনের কাছে আমাদেরও দাওয়াত পৌঁছানো দরকার, কারণ ওনাদেরকেও ভুল বোঝানো হইতেছে। পুরা দেশের মধ্যে এই কথা প্রচার করা হইতেছে যে এরা গুটি কয়েক কিছু লোক, এরা আসলে সঠিক রাস্তায় না, এরা ভুল রাস্তায়, এদের সাথে আমরা বসতেই রাজি। এই জন্য আমরা আসলে এই ভুল ভাঙানোর জন্য আজকে আমার এখানে আসার মূল উদ্দেশ্য হলো যাতে আমাদের এই প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, বিশেষ করে আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে পুরা প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর পর্যন্ত আমাদের এই আর্জি পৌঁছে যে ইসলাম শান্তির ধর্ম, আর এই উদ্দেশ্যে বিশ্ব ইজতেমা আমাদের দেশে হয় এবং প্রতি বছর পুরা বিশ্বের মুসলমানরা এখানে আসেন।
স্মারকলিপিতে দুইটি মূল দাবি জানানো হয়েছে। প্রথমত, মাওলানা সাদ এর Bangladesh এ আসার অনুমতি দেওয়া এবং দ্বিতীয়ত, তাবলীগের মূলধারার অনুসারীদের মসজিদে কাজ করতে বাধা দেওয়া বন্ধ করা।
বিশ্ব ইজতেমায় আমাদের বিশ্ব আমির 17 থেকে আসতেছে না, 7 বছর যাবৎ বিশ্ব আমির সাহেব বিশ্ব ইজতেমায় আসতেছেন না। এই জন্য আমরা এইবার দাবি করতেছি আমাদের প্রশাসনের কাছে যে আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় আমরা চাই। এই 7, 8, 9 ফেব্রুয়ারি 2025 এই তারিখে যেন আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় হাজির করার জন্য সহযোগিতা করে। এই জন্য আমাদের Bangladesh এ 64 জেলায় একই সাথে আজকে ডিসি বরাবরে আমাদের আবেদন হইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনারা সবাই যেন সহযোগিতা করেন, যাতে বিশ্ব ইজতেমা সুন্দরভাবে হয়, বিশ্ব লোক আসে, বিশ্ব আমিরও বিশ্ব ইজতেমায় হাজির হন।
তাবলীগ জামাতের Sylhet জেলা শাখা আশা করছে, তাদের দাবিগুলো দ্রুত বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে, যাতে তাবলীগের কাজ শান্তিপূর্ণভাবে চলতে পারে। আবুল হাসনাত, DSM।